Friends, welcome to my YouTube channel. আর আজকে তোমাদের দেখাবো আলিপুর চিড়িয়াখানায় তোমরা গিয়ে সেখানে কি কি দেখবে আর সঙ্গে সমস্ত প্রয়োজনীয় ডিটেলস। আজকে আমাদের গন্তব্য হচ্ছে চিড়িয়াখানা। আর শীতকালে চিড়িয়াখানা যেতে কার না ভালো লাগে। তো আমি এখন দাঁড়িয়ে আছি চিড়িয়াখানা মোড়ে, ঠিক আছে? বাস থেকে নামলাম, তোমরা হাওড়া কিংবা শিয়ালদা থেকে পেয়ে যাবে চিড়িয়াখানা যাওয়ার বাস। তো এরকম চিড়িয়াখানা মোড়েই নামিয়ে দেবে। এখান থেকে পায়ে হাঁটাতে 2-3 মিনিট লাগবে, তোমরা পৌঁছে যেতে পারবে চিড়িয়াখানায়, ঠিক আছে? আর চিড়িয়াখানায় এন্ট্রি ফি কত, কতক্ষণ খোলা থাকে, কোন কোন দিন বন্ধ থাকে এবং আরও সমস্ত ডিটেলসই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো আমার সঙ্গে ঢোকা যাক চিড়িয়াখানায়। এই হচ্ছে টিকিট, 50 টাকা করে দুজনের 100 টাকা। তো চিড়িয়াখানার উভয় দিক থেকেই কিন্তু তোমরা টিকিট কাটতে পারবে। আমরা কিন্তু উল্টো দিক থেকে টিকিট কেটে নিয়েছি। ওভারব্রিজ থেকে এবার ক্রস করে আমরা ওপারে যাচ্ছি। চিড়িয়াখানার সামনেই তোমরা পেয়ে যাবে টিকিট ঘর, সেখান থেকে টিকিট কেটে নিতে পারবে। তো ফ্রেন্ডস, এখন বেলা 2টো বেজে গেছে। তো আমরা এখন প্রবেশ করলাম চিড়িয়াখানার ভেতরে। আর গোটা চিড়িয়াখানাটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি কিভাবে ঘুরে দেখবে। তো চলো সঙ্গে থাকো। প্রবেশ করব এক্সোটিক ও ডিয়ার সেকশনে। তো চিড়িয়াখানায় প্রবেশ করে কিন্তু বাঁদিকটা দিয়ে ঢুকলে তোমরা প্রথমে এই দিকে শিম্পাঞ্জি দেখার জায়গায় চলে আসতে পারবে। কোথায় গেল শিম্পাঞ্জি? ওই শিম্পাঞ্জি বেরোচ্ছে, ছোট ছোট তিনটে। আয় আয়, খেলা দেখাবে দেখো। দেখাও মামা, তোমার একটু খেলা দেখাও। এ তো চলেই যাচ্ছে। জেব্রা, পৃথিবীর সবচেয়ে আদিম প্রাণী, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে। আরে কি ওটা, লেমুর?
দুলকি চালে এগিয়ে চলেছে উট পাখি, অস্ট্রিচ।
টুকি।
এটা আর একটা কি পাখি, মাথার ঝুঁটিটা কিন্তু বেশ লাগছে। মণিপুরি নাচুনে হরিণ। এই যে। আর এখানে কোন দিকে কি পশু আছে সেগুলো কিন্তু এখানে ডিরেকশন দেওয়া আছে, তোমরা সেগুলো ফলো করে দেখতে পারবে। স্পটেড ডিয়ার, চিতল হরিণ, ডালপাতা দিয়ে রেখেছে, ওগুলো খাচ্ছে ওরা। সম ডিয়ার বা বারোসিংহা। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, হরিণটা কিন্তু বেশ বড় আকারে। তো এখানে জেব্রা, শিম্পাঞ্জি তো দেখা হয়ে গেছে, সিংহ দেখা এখনো বাকি আছে। সিংহটা এখান থেকে অনেকটা দূরে। আর আজকে কিন্তু রোববার, কাজেই অনেক লোকেই এসছে চিড়িয়াখানায়। আর অনেকে দেখো খেলছে, আর এদিকে অনেকে বসে দুপুরের লাঞ্চও সেরে নিচ্ছে, বাড়ি থেকে খাবার নিয়ে এসছে অনেকে। তো তোমরা চাইলে নিয়ে আসতে পারো। তো হরিণ দেখা হয়ে গেলে এদিকে এই যে বাঁদিকে যেসব লোকরা যাচ্ছে, আমরা ওদিকটাতেই যাব। আর এগুলো হচ্ছে ঘড়িয়াল, মানে কুমিরের মতনই অনেকটা, কিন্তু কুমির নয় এগুলো। এরা কিন্তু ডাঙায় থাকতে বেশি পছন্দ করে। আর এগুলো হচ্ছে কুমির, রোদ পোয়াচ্ছে। ওদিকে একটা কুমির একভাবে আ করে রয়েছে।
আর এই হলো রেপটাইল ভবন, সরীসৃপ ভবন, এর ভেতরে অজগর অজগর আছে।
তো কুমির দেখা হয়ে গেলেই তার পাশেই এই সরীসৃপ ভবনে ঢুকে পড়ো। এটা হচ্ছে রক পাইথন, দুটো আছে এখানে। সামনের টাকাকে বেশ মোটা আর বড় বলেই মনে হচ্ছে। এটা হচ্ছে বল পাইথন, আফ্রিকা এদের দেখতে পাওয়া যায়। এই যে আরেকটা এদিকে, ওখানে ওই আরেকটা অজগর। তো রেপটাইলসের ঘর থেকে বেরিয়ে এখানে সাইন দেওয়া রয়েছে, বাঁ দিকটাতে রয়েছে গন্ডার, বাঘ ও জিরাফ। তো ওদিকটাতেই যাবো এখন। ওই যে গন্ডার, অনেকটাই দূরে যদিও। তো ওই যে চিতাবাঘ,
ওরম চক্করই কাটে, বর্ধমানেও তো এরমই করছে।
আর এইদিকে রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ মামা দেখো একবার এদিক আর একবার ওদিক পাইচারি করে যাচ্ছে।
এই হচ্ছে সাদা বাঘ। এর পাশের খাঁচাটাতেই কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারটা রাখা রয়েছে। তো বারবার ওদিকটাতে যাওয়ার চেষ্টা করছে, ঘুরঘুর করছে আর ওদিকটাতে যাওয়ার চেষ্টা করছে। হায়না, তো হায়না দেখা হলে এদিকে আবার ডিরেকশন দেওয়া আছে, আর ওখানে সিংহ আছে এদিকটাতে, তো ওদিকটাতে যাব। তো এদিকটা একটু এগিয়ে আসলেই দেখবে ব্ল্যাক ভালচার রাখা আছে, রাজহাঁস। এবার দেখবো ভিক্টোরিয়া ক্রাউন পিজিয়ন, আর দুটো ব্ল্যাক সোয়ান। আর বলি, ব্ল্যাক সোয়ানের নাচ কিন্তু খুব বিখ্যাত। হাঁসের মতনই আর এক ধরনের পাখি। এ হচ্ছে এমু পাখি।
কারে দেখ।
কত টিয়া এখানে। এ হচ্ছে গ্রেট হর্নবিল পাখি। তোমরা হয়তো নাগাল্যান্ডের হর্নবিল ফেস্টিভ্যালের কথা শুনে থাকবে। তো এ হচ্ছে সেই গ্রেট হর্নবিল পাখি, যা কিন্তু নাগাল্যান্ডের ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আর এই হচ্ছে আমাদের ভীষণ সুন্দর জাতীয় পাখি ময়ূর। আর তার পাশেই এই প্রথম দেখলাম সাদা ময়ূর।
চলো এবার তোমাদের সিংহগুলো দেখাই।
এখন যে পাখিগুলো তোমাদের দেখালাম তার ঠিক অপোজিটেই রয়েছে সিংহ। চলে আসলাম হাতির খাঁচার সামনে, হাতি মেরে সাথী। এবার হাতি তার সুন্দর কাজটি সেরে ফেলছে। আরে পেছনের হাতিটা তো ব্যাক গিয়ারে চলছে। তো দেখো এখানে গোটা চিড়িয়াখানাটারই কিন্তু ম্যাপটা দেওয়া রয়েছে, তোমরা চাইলে এটা ফলো করে আরও সহজে চিড়িয়াখানাটা ঘুরে দেখতে পারবে। আর ম্যাপের বুকলেট কিন্তু এন্ট্রি পয়েন্টের সামনেও কিনতে পারবে তোমরা। আর হাতি দেখা হলে আরেকটু এগিয়ে এসে এদিকে সামনে এই সুন্দর জায়গাটা তোমরা দেখতে পাবে, যেখানে অনেক পাখি রয়েছে একসাথে। আর ওখানে মদন টাক একা একলা ওই আড়ালে বসে গাছের। এই যে সাদা ময়ূর, উপরে ওই যে আর একটা। আর এই সাদা ময়ূরের সৌন্দর্য কিন্তু আমার কাছে ভীষণ নতুন আর নিদারুণ। তো ঘুরতে ঘুরতে সব শেষে চলে আসলাম জিরাফ দেখতে।
ঢুকে গেল ওর ঘরে। ফ্রেন্ডস, চিড়িয়াখানায় মোটামুটি সব রকম পশু পাখি দেখতে পেয়েছি, শুধু মানে ভালুকটা দেখা হয়নি, এছাড়া সবই দেখেছি, জিরাফ, বাঘ, সিংহ। তো আশা করছি তোমাদেরও মোটামুটি ভালোই দেখাতে পেরেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।